একটা কথা, এই যে বারবার বলা হচ্ছে Jagganath dham, সেটা একটা পুরী ধাম, ওটাই Jagganath dham. আর দীঘাটা জগন্নাথ মন্দির। কারণ মানুষ যেখানে জন্মায় সেটা গ্রাম, ভক্ত যেখানে জন্মায় সেটা ধাম, আর ভগবান যেখানে আসে সেটা হলো শ্রী ধাম।
যেমন এখানে তোমাদের জন্ম,
এটা কি ধাম বলা হয়? কি বলে? গ্রাম, কৃষ্ণচক গ্রাম। আবার ওদিকে কি বলি?
দেখবে
কাশী ধাম, গয়া ধাম, ভক্তের জন্মস্থান। আবার কি বলি? বৃন্দাবনকে কি বলা হয়?
শ্রীধাম
বৃন্দাবন। ওখানে ভগবানের অবতার, ভগবান ওখানে এসেছে।
এগুলো গোলালে হবে না।
তাই পুরীতে ভক্তির জন্মস্থান, তাই ওটা ধাম।
দীঘায় যখন কোনো ভক্ত হয়ে যাবে
তখন নাম হবে এতদিন কিন্তু ওটা থাকবে মন্দির,
ধাম। বাকি আর কিছু নয়।
আর মহাপ্রসাদ
রান্নাঘরে জগন্নাথ মন্দিরে পুরী ধামে হাড়ির ওপর হাড়ি চাপিয়ে রান্না করে যে ভোগ দেওয়া হয়, জগন্নাথ মন্দির থেকে যখন বের হয়
ওর নাম কিন্তু মহাপ্রসাদ হয় না।
মহাপ্রসাদ নাম হয়
আরো এক ঘন্টা থেকে আধ ঘন্টা পরে।
সেই আধ ঘন্টা এক ঘন্টা কি এমন করা হয় যার জন্য জগন্নাথের
প্রসাদকে মহাপ্রসাদ বলা হয়?
কেন বলা হয়
সেটা আজকে লীলার মধ্যে
জানবে। তাই যে লীলা সাধন হবে, লীলার নাম হলো কলিযুগে
ভগবান
কৃষ্ণের
জগন্নাথ রূপে অবতার,
বা ছোট করে আমরা লীলার নাম বলতে পারি জয়
জগন্নাথ।
তাই চলো, খুব পুরানো একটি লীলা, আমি নিজে যখন ছোট ছিলাম
যে লীলা দক্ষিণ চব্বিশ পরগনার
মাননীয় অরুণ কুমার চট্টোপাধ্যায় মহাশয়ের কণ্ঠে লীলা শুনেছিলাম। সেই গুরুজির বয়স আজ অনেক, তার কাছ থেকে লীলাটা আমি পেয়েছি বলবো না, আশীর্বাদ করে বলেছেন গা বাবা অসুবিধে নাই। তো সেই লীলা আজকে আস্বাদন করো, জয় জগন্নাথ। তার পূর্বে সবাই মিলে
আমি গানের পরে টাকা পাবো, আর তোমরা কি খালি হাতে যাবে?
তোমাদের জন্য একটু
হাতে তালি দিয়ে হরে কৃষ্ণ মহামন্ত্র নাম একটু হবে না বন্ধ করতে?
গরম টরম হচ্ছে না তো? যদি গরম পড়লে আমি শুধু অসুবিধে নেই তো?
না না এখন নয়, তাল জেনে নিচ্ছি,
তাহলে করা যাক। চলো সবাই মিলে
একটু করে করো তালি দিয়ে
একটু হরি নাম করে তারপরে আমরা পুরী ধামে চলে যাব ঠিক আছে?
লীলাটা আস্বাদন।
হ্যাঁ, মনে করো এটাই পুরী ধাম, এখানটাই আজকে আমরা জগন্নাথ মন্দির করে ফেলবো, এখানটাই আজকে আমরা ভগবান জগন্নাথের
নামে করে করো তালি দিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই তালে তালে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে হরে।
মায়েরা এখানে যে কজন আছে, আমরা ছেলেরা তবু একটু ফাঁকি দিলে অসুবিধে নেই। কেন? কারণ আমাদের কথা আজকে আর কেউ ভাবে না, তোমরা ফাঁকি দেবে না।
একটু
হাত কি তোলা যাবে? কি বলছো, তোলা যাবে? হ্যাঁ, যেভাবে লক্ষ্মীর ভান্ডার পাওয়ার সময় তুলেছিলে একটু ওইভাবে তোলো, তালিটা একটু ওপর দিকে, প্রেম সে।
হাতে ব্যথা আমি ছেলের মতো হাত তোমাদের টিপে দিয়ে যাব।
হলে স্কুলে যাবে, প্রেম সে। আর আমার বাবাদের বলতে হবে না, তোমরা তুললেই হ্যাঁ, লেডিস ফার্স্ট, প্রেম সে।
বাবারা তুলে দেবে। কথাই আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
উলুধ্বনি
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
উলুধ্বনি
সবাই।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বলি রাধা মাধবী কি?
না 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 না,
রেডি ছিল না, আর একবার জোরে মনে হবে নাকি? হবে হোক নাকি? হ্যাঁ, কথা বলি, খারাপ এমনই আমারও দল ভারী আছে, পেছনে আমি আমার দাদাকে কানপুর
একটা বসিয়ে রেখেছি, থেকে পার কানপুর থেকে তুলে এনেছি।
হ্যাঁ, একাই একশো ওদের বারোয়ারিতে দাদাদের গান করেছি, একাই দালানে তাহলে প্রেম সে তোমরা একটু জোরে বলিয়ে রাধা মাধবী কি, রাধা মাধবী কি, ভালো লাগলো কি?
বসে বসে মাত করে। একসাথে
তাহলে ভালো লেগেছে।
হরি
নামে এক মিনিট করে বলে ভালো লেগেছে, সারা জীবন করলে কি ভালো লাগবে?
এখানে যতক্ষণ আছো তাহলে করে নাও।
প্রেম।
জয় রাধা মাধব রাধা মাধব রাধা মাধব জয় রাধা মাধব
জয় রাধা মাধব রাধা মাধব রাধা মাধব জয় রাধা মাধব
জয় রাধা মাধব রাধা মাধব রাধা মাধব জয় রাধা মাধব।
বলো গৌর নিতাই গৌর নিতাই গৌর নিতাই, উলুধ্বনি দিয়ে
জয় গৌর নিতাই গৌর নিতাই গৌর নিতাই বলো গৌর নিতাই
গৌর নিতাই গৌর নিতাই গৌর নিতাই বলো গৌর নিতাই
বলো গৌর নিতাই গৌর নিতাই গৌর নিতাই বলো গৌর নিতাই।
জয় নৃসিংহদেব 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 জয় নৃসিংহদেব
নৃসিংহদেব নৃসিংহদেব নৃসিংহদেবী জয় নৃসিংহদেব।
প্রভুপাদ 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 জয় প্রভুপাদ
জয় প্রভুপাদ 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 জয় প্রভুপাদ
প্রভুপাদ প্রভুপাদ প্রভুপাদ জয় প্রভুপাদ
জয় প্রভুপাদ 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 জয় প্রভুপাদ।
আনন্দ আনন্দ মহানন্দ, সবাই মিলে দুটো একবার হাত তুলো, একবার সবাই একটু কষ্ট করে একবার মায়েরা, হ্যাঁ
জি যেখানে আছে মায়েরা তোমরা এখানে এসো, আমি অত ঘুরতে পারবো না। সবে ছেলে হয়েছে, ছেলের জন্য আয়ু বাঁচাতে হবে। এখানে এসো।
কাছে হাত তুলে সবাই মিলে
উলুধ্বনি দিয়ে একবার
বল হরি হরি বল গৌর হরি বল,
হরি হরি বল নিতাই গৌর হরি বল, উলুধ্বনি দিয়ে
হরি হরি বল হরি হরি বল নিতাই গৌর হরি বল,
হরি হরি বল হরি হরি বল হরি হরি বল নিতাই গৌর হরি বল,
হরি হরি বল হরি হরি বল হরি হরি বল নিতাই গৌর হরি বল,
হরি হরি
উলুধ্বনি উলুধ্বনি
হরি হরি বল নিতাই গৌর হরি বল,
হরি হরি বল গৌর হরি বল হরি হরি বল নিতাই গৌর হরি বল, হরি হরি বল গৌর হরি বল হরি হরি বল নিতাই গৌর হরি বল।
যা চলো এবার লীলাটা স্মরণ করি। প্রেম একবার সবাই বলো রাধা মাধবী কি, রাধা মাধবী কি, রাধা মাধবী কি।